ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো এর আটের এক ঘতে বলা আছে, কৃষি জমিতে কোনো ইটভাটা স্থাপন করা যাবে না। শুধু তাই নয়, ওই আইনের তিনের কতে বলা হয়েছে, নির্ধারিত সীমারেখার এক কিলোমিটারের মধ্যেও কোনো ইটভাটা করা যাবে না। তাছাড়া বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই ভাটা মালিকরা লঙ্ঘন সহ নিয়মনীতির তোয়াক্কা করছে না ইটভাটার মালিক। ইটভাটার ভিতরে অবৈধভাবে সমিল বসিয়ে কাঠ কেটে পোড়ানো হচ্ছে ইটভাটায়, যার ফলে দূষিত হচ্ছে পরিবেশ, বিলীন হয়ে যাচ্ছে নানা প্রজাতির বৃক্ষ। আর কৃষিজমি থেকে মাটি সংগ্রহ করে পরিবেশ হুমকির মুখে ঠেলে দিচ্ছে ইটভাটা মালিকরা। এ বিষয়ে পরিবেশ অধিদপ্তর থেকে শুরু করে জেলা প্রশাসন একেবারেই নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সরকারি অনুমোদন এবং পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই অবৈধ এসব ইটভাটার কার্যক্রম চলে আসায় ভাটার বিষাক্ত কালো ধোঁয়া, গ্যাস ও ধুলায় অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকার লোকজন। জেলায় প্রায় শতাধিক ইটভাটা রয়েছে। এসব ইটভাটার অধিকাংশ ভাটাই অবৈধ। আর এসব ইটভাটার বেশিরভাগই স্থাপন করা হচ্ছে ফসলি জমি বা এর পাশ ঘেঁষে। এসব ইটভাটার নেই পরিবেশ ও ফায়ার সার্ভিস অধিদপ্তরের অনুমতি। এসব ভাটা পরিবেশের পাশাপাশি কৃষি জমির ক্ষতি করছে। এই অবস্থায় জেলার অবৈধ ইটভাটা বন্ধের বিষয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
মাদারীপুরে সমস্ত জেলায় প্রায় ছিয়াত্তরটি ইটের ভাটা রয়েছে এবং নিয়ম অনুযায়ী ইটের ভাটায় কয়লা দিয়ে ইট পোড়ানোর কথা, কিন্তু অভিযোগ আছে যে অধিকাংশ ক্ষেত্রেই কাঠ পোড়ানো হচ্ছে এবং কয়লাটা স্যাম্পল হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু সার্বিকভাবে কাঠই বেশি পোড়ানো হয়, যেটা পরিবেশের কারণে এবং পরিবেশের জন্য খুবই হুমকির কারণ। সার্বিকভাবে ইটের ভাটার যে বিধিবিধান নিয়মকানুন রয়েছে, যেটা পরিবেশ বান্ধব হবে এবং জনকল্যাণ, জনমুখী এরিয়ার বাইরে, বসতিপূর্ণ এলাকার বাইরে সেটা থাকবে, সেগুলি তোয়াক্কা না করে এই বাটার মালিক এবং বাটার কর্তৃপক্ষ যারা করছে তারা নিজস্ব চিন্তা ভাবনায় পরিবেশের প্রতি কোনো খেয়াল না করেই, এই বিধিবিধানের প্রতি কোনো খেয়াল না করেই তাদের কার্যক্রম করে যাচ্ছে, যার ফলে পরিবেশ সম্পূর্ণভাবে বিঘ্নিত হচ্ছে। আমরা মনে করি এই কর্তৃপক্ষ যারা রয়েছে এবং এই দায়িত্ব যাদের, তারা ভালোভাবে এটা দেখভাল করে এরপর যথাযথ ব্যবস্থা এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করা উচিত।
ইটভাটা চালাতে কিছু বিধিনিষেধ মানতে হয়। যারা এই বিধিনিষেধ মানবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে ইটভাটা চালানোর ক্ষেত্রে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, কিছু সরকারি বিধিবিধান রয়েছে, সেগুলো মেনে চালাতে হয়। তো যারা এগুলো মানবে না সেগুলো আসলে অবৈধ ভাটা হিসেবে চিহ্নিত। আমরা আসলে গত মাসের বিশ তারিখে আমাদের যে ভাটা মালিকরা রয়েছে তাদের সাথে আমরা একটা সচেতনমূলক সভা করেছি। সেখানে আমরা এই প্রস্তুত ভাটা স্থাপন আইন দু হাজার তেরো সংশোধনী উনিশ এই আইনটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং তাদেরকে আমরা বুঝিয়েছি যে কোনোভাবেই যদি আইনের ব্যত্যয় করে যদি কেউ ইটভাটা চালায় তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা অলরেডি কালকিনিতে একটি ইটভাটা এবং হচ্ছে আমাদের মাদারীপুর সদরে পাঁচখোলাতে ওখানে আমরা একটি ইটভাটা একদম নষ্ট করে দিয়েছি। রানিং ইটভাটা তারা বৈধভাবে চালাচ্ছিল না, নষ্ট করে দিয়েছি। এবং আমাদের ইটভাটার বিরুদ্ধে যে অভিযান সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা এই অভিযানগুলো নিয়মিত করেছি।
আমরা তালিকা করছি, এর মধ্যে কিছু বাতিল হয়েছে, কিছু আবেদন করেছে এবং কিছু কাগজের কমতি থাকায় তারাও সেগুলো সংগ্রহ করতে বলা হয়েছে। তবে জেলায় ছিয়াত্তরটি ইটভাটা রয়েছে, এর মধ্যে অনেকেই আবেদন করেছে। আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি।
এই মুহূর্তে ফরিদপুরের যে তথ্য এবং আমরা মানে অল্প সময় যতটুকু আর কি আমরা জেনেছি, এখানে আমাদের লিস্টে ছিয়াত্তরটা ইটভাটা আছে। আমরা অলরেডি আপনার গত মাসে সাতটা ইটভাটায় অভিযান চালাই গত মাসে, এবং প্রতিনিয়ত আজকেও আমাদের ইটভাটার অভিযানে গেছে। আমরা মানে আমরা প্রতিনিয়ত হচ্ছে এখন আমাদের অভিযান চালাচ্ছি। আমাদের লোকবল খুব কম, একটা নতুন অফিস, তারপরও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি অবৈধ ইটভাটার বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়ার জন্য।
ইটভাটার কালো ধোঁয়ার কারণে যেমন ফসল উৎপাদন কম হচ্ছে, তেমনি দিন দিন ফসলি জমি কমে যাচ্ছে।
ইটের ভাটাগুলোতে আমাদের কৃষি জমি নিয়ে চলে যাচ্ছে, পাশাপাশি তাদের যে চিমনি যে ধোঁয়া, এই ধোঁয়া আমাদের ফসলি জমি এবং আমাদের ফল এগুলোকে ক্ষতি করে। তো এটির জন্য পরিবেশ অধিদপ্তর তারা এটা দেখভাল করেন এবং ইটের ভাটার স্থাপনা বিষয়েও তাদের সার্টিফিকেটের আলোকে এটা হয়ে থাকে। তো আমরা যেটা মনে করি যে আইন মেনেই এই কাজগুলো তাদের করা দরকার, এবং কোনোটা যদি অবৈধ থাকে, যদি তাদের কোনো কাগজপত্র না থাকে, সেটি পরিবেশ অধিদপ্তর তারা বলতে পারবেন যে কতগুলো তাদের নিবন্ধিত বা নিবন্ধিত নাই, এটা এই তথ্যটা তারা দিতে পারবেন। তবে এগুলো ইটের ভাটা যত হবে আমাদের ফসলি জমির জন্য তত ক্ষতি হবে, ঘাটতি হবে যদি সে ইটের ভাটা বেড়ে যায়, ওই জায়গাটুকুতে তো আমরা ফসল পাচ্ছি না। এবং ওইটার যে বললাম যে চিমনির যে ধোঁয়া, এই ধোঁয়াও ফসল এবং ফল গাছকে ক্ষতি করে এবং জনস্বাস্থ্যের জন্য এটা ক্ষতি হয়।
যেগুলো লাইসেন্স নেই সেগুলোতে ম্যাজিস্ট্রেট পাঠিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
মাদারীপুর জেলার যে ইটের ভাটায় কাঠ এবং অনুমোদনবিহীন যেগুলো আমাদের ইট ভাটা পরিচালিত হচ্ছে সেগুলোতে আমরা অভিযান অলরেডি পরিচালনা করেছি। আমাদের ম্যাজিস্ট্রেটরা গিয়েছেন সেখানে। ইতিমধ্যে সাতটি অভিযান পরিচালিত হয়েছে এবং দশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি এবং পরবর্তীতে আমরা আমাদের ম্যাজিস্ট্রেট পাঠিয়ে দেখব যেগুলো লাইসেন্স নেই আমরা সেগুলো আইনানুগ ব্যবস্থা নিব।
পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে মাদারীপুর জেলায় ছিয়াত্তরটি ইটভাটা রয়েছে, যার মধ্যে ছাড়পত্রের জন্য আবেদন করেছে মাত্র ছয়টি ইটভাটা। Nahar Nishi, C N Bangla, desk report.